গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ কম বেশি দেখা গেলেও এবার পাবনায় হয়ে গেল কলাগাছের ভেলা বাইচ প্রতিযোগিতা। রং বেরঙে সজ্জিত প্রায় অর্ধ শতাধিক ভেলার এই ব্যতিক্রম প্রতিযোগিতা দেখতে উপস্থিত হয়েছিলেন হাজারো দর্শক। নদী নালা খালবিলে আগের মতো বর্ষা ও পানি হয় না, তাই এখন নৌকা বাইচের পরিবর্তে কিভাবে স্থান দখল করে নিচ্ছে কলাগাছের তৈরি ভেলা বাইচ, তা জানাবো আমাদের সহকর্মী দিরাজ শিকদারের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। সরেজমিনে দেখা যায় পাবনার ধলেশ্বরী নদীর পাড়ে ব্যতিক্রমী এই ভেলা বাইচের প্রতিযোগিতা দেখতে জড়ো হয় দূর দূরান্ত থেকে আসা শিশু কিশোর সহ সব বয়সের বিপুল সংখ্যক মানুষ। দর্শকেরা নৌকায় চড়ে খালের পাড়ে ও ব্রিজের উপর দাঁড়িয়ে উপভোগ করেন আনন্দঘন এই প্রতিযোগিতা। ভিন্ন ধাঁচের এই প্রতিযোগিতা দেখে দর্শকরা উল্লাসিত হয়ে ওঠেন। পাবনা জেলার বেড়া উপজেলার একটি গ্রাম রানীগ্রাম, আর এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ধলেশ্বরী নদী। এই নদীতেই আয়োজন করা হয়েছে ভেলাবাইচের এই প্রতিযোগিতা। টানা 2 দিন ধরে চলে এই প্রতিযোগিতা। এই ভেলাবাইচে 5 ভাগে অংশগ্রহণ করেন প্রায় 30 থেকে 35টি দল। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী একজন বলেন, আমি 4টি কলাগাছ কেটে একটি ভেলা তৈরি করেছি। সে ভেলায় আমরা 5 জন ছিলাম। প্রতিযোগিতায় প্রথম হতে পেরে খুব আনন্দ লাগছে। আয়োজন সংগঠনটি জানায়, এলাকাবাসীর মধ্যে ভিন্ন মাত্রার আনন্দ দিতে তারা কলাগাছের তৈরি ভেলার ব্যতিক্রমী এই বাইচের আয়োজন করে। কলার ভেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসা এত দর্শক সমাগম দেখে মনে হচ্ছে ঐতিহ্যবাহী নৌকা বাইচকেও হার মানিয়েছে এই কলার ভেলা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশ নেন আশেপাশের গ্রাম ও জেলার প্রতিযোগীরা। প্রতিযোগিতায় পুরস্কার হিসেবে প্রথম দলকে 32 ইঞ্চি রঙিন টেলিভিশন ও বাকি 2 দলকে পুরস্কার হিসেবে মোবাইল ফোন ও ফ্যান দেওয়া হয়। ডিজিটাল যুগেও গ্রাম বাংলার ঐতিহ্য এসব খেলা ও সংস্কৃতির জনপ্রিয়তা এতটুকু কমেনি, বরং প্রজন্মের কাছে চিরায়ত আনন্দের একটি মাধ্যম হিসেবেই প্রমাণ মিলল পাবনার রানীগ্রামের এই ভেলা বাইচ প্রতিযোগিতা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কলাগাছের ভেলা বাইচ প্রতিযোগিতার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।